আজ আমার নতুন ঘর থেকে ব্লগ স্টার্ট করছি। এই হচ্ছে আমার বেডরুমের জানলা, আর জানলার বাইরের দৃশ্যটা হচ্ছে ঠিক এরকম। সামনে একটা কুয়ো, কুয়োর জল ব্যবহৃত হয় না, কারণ হাউস কানেকশানের কল আছে। সামনাসামনি অনেক বাড়ি আছে। আর এই বাড়িতে বেশ বড় অনেকটা বাগান আছে, গাছপালা আছে। দেখো এখানে একটা টগর গাছ, ওইদিকে কলা গাছ আছে। আর এই পাশ থেকে চলে গিয়ে একটা গলি মতন আছে, সেখানে আমার এই জানলার ওই দিকেও বাগান আছে, কিন্তু এখন আমি দেখাতে পাচ্ছি না, কারণ দেখতেই পাচ্ছ আমার সমস্ত জিনিসপত্র এখন এইভাবে সব ডাং করা আছে। ডিভানটাও ভালো করে এখনও সেট হয়নি কোনো রকম। কালকে রাত্রে ভাবলাম এখানে এসে শোবো, সে কারণে ওপরের পাটাটা পেরেছি, আর তার সঙ্গে আবার এই কি বলে এটা কার্পেটটাকে পেরে দিয়েছি। বিছানা চাদর ফাদর এখন কিছুই খুঁজে পাইনি। এই দিকটাও এরকম অবস্থা। এখানে দেখো তাকের মধ্যেও সমস্ত আমার এগুলো অবশ্য ঠাকুরেরই বাসন, ওইগুলো ঠিকঠাক সঞ্জয় রেখেছে, যাক। আচ্ছা, এগুলো আমার বিয়ের অ্যালবাম, এটা অ্যালবামের, এগুলো সব ঠিক করে পরে গুছাবো। তো এইখানে আমি মানে ঠাকুর রাখবো। ওখানে যেমনি একটা ঠাকুর ঘর আলাদা করে ছিল, কিন্তু এখানে সেটা নেই, তাই এই ঘরেই আমাকে তাকের মধ্যেই ঠাকুর রাখতে হবে। তাকের মধ্যে রাখলে সেফ থাকবে। আমি ভেবেছিলাম এখানে একটা টেবিল পেরে সেখানে ঠাকুর রাখবো, কিন্তু তাতে একটু অসুবিধা, ঘর দুয়ার মোছামুছিতে একটু অসুবিধা হয়ে যাবে। কিন্তু তাকের মধ্যে রাখলে ঘর মুছবো, ঝাঁট দেবো, তখন ঠাকুরের গায়ে কোনো রকম কোনো জলের ছিটা, ঝাঁটা ধুলো এসব কিচ্ছু লাগবে না। আর একটা করে ভাবছি পাতলা পর্দা করে দেবো যাতে আড়াল থাকে। তো এরকমই করতে হবে, কিছু করার নেই। সব বাড়িতে তো সব রকম সুযোগ সুবিধা পাওয়া যায় না। আর উপরে একটা এরকম দেখো বাঙ্ক আছে, এগুলোকে আমরা বাঙ্কই বলি, বাংকার। তো এখানে অনেক জিনিস ঢুকে যাবে। ওই বাড়িতে যেমনি সর্বস্ব সব কিছু নিচে নিচে রাখতে হতো, ওপরের বাংকার বলতে কিছু ছিল না, তো সেই কারণে নিচটা অনেকটা ইয়ে হতো, কিন্তু এখানে সেটা আছে। ওখানে তো দুটো দেয়াল আলমারি ছিল, বড় বড় ছিল, এখানেও এরকম তাক আছে, ভালোই আছে। আর এই দিকটাতে একটা এরকম জায়গা আছে, সেখানে যদি মানে এখানে নাকি ওদের জানলা ছিল, তো জানলাটা কভার করে এখানে একটা দেয়াল তুলে দিয়েছে। তো সঞ্জয় বলেছিল যে আমরা আসার আগে তো মিস্ত্রি কাজ হয়েছে এই বাড়িতে, তো সঞ্জয় বলেছিল যে যদি এখানে একটা তাক করে দেওয়া যায়, তো বললো না, ভবিষ্যতে যদি আবার এটা জানলা ফুটায়, তো যাই হোক যার বাড়ি সে যেরকম মতামত, মানে সে তার যা ইচ্ছা সেটাই তো করবে। তো এখানে যদি পাটা লাগিয়ে তাক করে দেওয়া যায় তো সেটাও কিন্তু হবে। এই যে তো সেটাও হবে। যাই হোক, তো আমার দরকার নেই। আমি এখানে ভাবছি যে আমাদের যেসব ফটোগুলো আমরা এদিক ওদিক চতুর্দিকে লাগাই দেয়ালের, তা না লাগিয়েই এক জায়গাতে লাগিয়ে রাখবো। আমার ছেলের, আমাদের নানা রকম ফটো থাকে তো, সেসব ফটোগুলো এক জায়গাতে লাগাবো। সুন্দর করে ভাবছি দেয়ালে একটা ওয়াল পেপার লাগিয়ে দিয়ে তারপরে ফটোগুলো লাগাবো। তো এই হচ্ছে ব্যাপার। ঘরটা খুব ঠান্ডা জানো, আমি ফ্যান চালাইনি, তখন থেকে ফ্যান না চালিয়ে বসে আছি, বেশ ঠান্ডা। এই যে গাছপালা আছে তো, মশাও হবে অবশ্য, তো কিন্তু এখন বেশ ঠান্ডা, কারণ রোদটা ওইদিকে ঘুরে গেছে, এই ঘরটা বেশ ঠান্ডাই লাগছে। অনেক গাছ আছে ওইদিকে, অনেক গাছ আছে। আর এখন আমি তোমাদেরকে গোটা ঘর ঘুরে দেখাবো না, পরে। এটা হচ্ছে সামনের ঘর, এই হচ্ছে সামনের ঘর। সব ঘরের অবস্থাই এখন বুঝতেই পারছো এরকম। এই হচ্ছে মেন বারান্দা। বারান্দাতেও দেখো প্রচুর জিনিসপত্র। ছেলের সাইকেলটা আনা হয়েছে, সঞ্জয়ের গাড়ি সাইকেল এখনও পর্যন্ত ওই বাড়িতেই আছে, আমরা এখনও পর্যন্ত হ্যান্ডওভার করিনি। বারান্দাটা ঠিক এইরকম, আর সামনেই চওড়া রাস্তা। এটা খুব সুন্দর হলো, আমার ছেলের গাড়ি আসলে একদম বারান্দা থেকেই গাড়িতে উঠে পড়তে পারবে, রাস্তায় গিয়ে আর দাঁড়াতে হবে না। আপাতত শোকেসটা এখানে রাখা হয়েছে। আমার মনে হয় শোকেসটা ওইদিকে রাখলে ভালো হতো নাকি? না ঠিকই আছে, থাক। আর এই হচ্ছে ডাইনিং। ডাইনিংয়ে ফ্রিজটা রাখা হয়েছে, কিন্তু এখানে ফ্রিজের পয়েন্ট নেই। ফ্রিজের পয়েন্ট হচ্ছে এইখানে, এখানে ফ্রিজ আর মিক্সি। তো মিক্সির তো এমনি জায়গা নেই, একটা টুলের ওপরে কিছু একটা রাখবো। হ্যাঁ, আর ওইদিকে হচ্ছে বাথরুম। আচ্ছা, এই যে আমাদের আলো লাগালাম, ওদের আলো খুলে দিয়েছি। আর এই হচ্ছে আমার রান্নাঘর। রান্নাঘরটা একটু এই যে এরকম টিন আছে, তো একটু গরম হতে পারে, কিন্তু অতটাও কিন্তু গরম নেই। আমার মনে হয় উপরে গাছ বা কিছু দিয়ে আড়াল নিশ্চয়ই আছে। তো এই টেবিলটাতে ঠাকুর রাখবো ভেবেছিলাম, আপাতত এখানে এসে রাখলাম। এখানে একটা জানলা আছে, খুলিনি। এই হচ্ছে সিঙ্ক, মিস্ত্রি কাজ হয়েছে তো সিমেন্ট টিমেন্টে রং হয়েছে, যাতা অবস্থা। কাজ করতে করতে এগুলো দেখো সমস্ত লাল রং করে দিয়েছে। আমার গ্যাসটা আপাতত রাখা হয়েছে, এখনও লাগানো হয়নি। এখানে একটা দেখো তাক আছে, খাবার দাবার ভিতরে রাখবো। এদিকেও তাক আছে, এখানে বাসন কোসন বা ওই তোমার কি বলে সবজি বা মশলাপাতি এসবগুলো রাখতে পারবো। আর এখানে মানে সানসেট ছিল, সানসেটটার পরে এখানে বারান্দাটা বানানো হয়েছে, তো সেই সানসেটটা হয়ে গেছে বাংকার। তো এখানেও আমি অনেক জিনিসপত্র তুলে রাখতে পারবো। আর এই হচ্ছে বাগান, বাইরে যাওয়ার রাস্তা, ওই যে ওখানে কলের কানেকশান আছে, ওখানে কল, এদিকেও একটা গেট আছে ডাইনিংয়ে ঢোকার। আর এই যে আমার জামা কাপড়গুলো ওই বাড়িতে মেলা ছিল, সেগুলো একটু নিয়ে এসে মিললাম। এই দেখো গাছ, আর আমার তুলসী গাছটা কুমোর পাড়ে রাখলাম, এই যে ওখানে যেমন থাকতো এখানেও রাখলাম, তবে এখানে একদম ফ্রন্টে, ওই গলির ভিতরে যেতে হবে না।
হ্যাঁ বললাম না অতটা গরম নেই, এই যে সব ডালপালাগুলো রাখা আছে তো ওই জন্য অতটা গরম নেই। আর গাছের প্রচুর গাছ তো, অতটাও গরম নেই। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? এখন বাজছে 1টা 2, আর আরেকটা নতুন দিন নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। এখন তো দেখতেই পেলে আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে আমার ঘরটা মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কেমন। তো ওই বাড়িটার মতন টাইলস লাগানো এত সুন্দর নয়, কিন্তু আমি 3 বছরে বুঝে গেছি, 3-3.5 বছরে বুঝে গেছি যে টাইলস লাগানো ঘর সুন্দর জিনিস, তাকে না সুন্দর রাখতে হয়, আর তার পিছনে প্রচুর পরিশ্রম। তো আমার বাড়িতে ওই আমি একমাত্র আমি নোংরা দেখতে পারি না, আর বেশি খাটাখাটনি করলে আমার শরীর খারাপ হয়ে যায়, সেই জন্য আমি দেখলাম দরকার নেই বাবা, আমার এই দেয়ালই ভালো। বাথরুমেও টাইলস লাগানো নেই। তো ঠাকুরটা নিয়ে এসে আমি এইভাবে রেখে দিয়েছি, পেপারগুলো আনতে ভুলে গেছি। তো সঞ্জয় আর ছেলে গেল পেপার আনতে, আর ওরা খাবারও নিয়ে আসবে। তো ওরা না এলে আমি ঠাকুর পাতার কাজটা কিচ্ছুতে হাত দিতে পারছি না। তা আপাতত আমি এই ড্রেসটা চেঞ্জ করি, আমি কোন পোটলাতে আমার নাইটিগুলো রেখেছি সেটা খুঁজি, একটা নাইটি পরি, তারপরে আমি কাজে লেগে যাব। তো চলো, আজ আবার ছেলেকে নিয়ে টিউশনও যেতে হবে। তো চলো, সঞ্জয় একটা ফ্যানটা কিনে নিয়ে এলো, আর আমাদের এই নতুন বাড়িওয়ালি বৌদি, তার কাছ থেকে এক বোতল ঠান্ডা জল চাইলাম। ফ্রিজটা এখনও লাগানো হয়নি তো, বলছে যা দরকার হবে, কিচ্ছু দরকার হলে বলবে। তার নামে এক বোতল জলই দিন আপাতত, আমার ফ্রিজটা না লাগানো অবধি আমি তো কিছু করতে পারছি না। তো বাবা লাগরে। তো এই হচ্ছে ব্যাপার। চলো এখনকার মতন এইটুকুনি। এখানে টিভিটা রাখা আছে, টিভিটা ওখানে লাগাতে হবে, দেওয়ালে সেট করতে হবে। ওই বাড়িতে এখনও পর্যন্ত কিছু কিছু জিনিস আছে, কাল পরশু করে আস্তে আস্তে নিয়ে আসবো। তো চলো, ঘর দুয়ার সাজাতে এখনও অনেক টাইম লাগবে। তো আজকের ব্লগটা এইরকমই দেখে নাও, আর পরে আবার আসছি তোমাদের কাছে। ঠাকুরটা আগে সাজিয়ে নিই, তারপর আবার আসছি। কোনো একটা বাড়িতে থাকতে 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 সেই বাড়িটা আমাদের অনেক আপন হয়ে যায়, লোকের বাড়ি হলেও আমাদের আপন হয়ে যায়। তো তারপরে যখন সেটা ছাড়তে হয়, ছাড়াটা খুবই মানে খুব বাধ্য হয়ে বিতৃষ্ণা, মানে মনের কোনো রকম কি বলবো, একটা চির ফাটল ধরলে বা কোনো প্রবলেমে পড়লে বা অসুবিধায় পড়লে, মানে হয়তো সেখানে এমন একটা কিছু অসুবিধা হচ্ছে যেটা আর অ্যাডজাস্ট করা যাচ্ছে না, তখনই বাড়ি চেঞ্জ করতে হয়। তাছাড়া মানে একটা বাড়ি থেকে অন্য বাড়িতে যাওয়ার ঝামেলা, ঝুঁকি এতটাই যে ওই ইয়েটা থেকে মানে এইবার বিশেষ করে আমরা বুঝছি যে আর নয়, অনেক হয়ে গেছে। মানে এবার একটা আমাদেরকে কিছু ব্যবস্থা করতেই হবে একদম ফাইনালি। যদিও লোকের বাড়ি বলছি যে হ্যাঁ বেশ এক একটা বাড়িতে যাচ্ছি, এক এক রকম ডিজাইন পাচ্ছি, সেটাকে নিজের মতন করে সাজাচ্ছি, কিন্তু সেই লোকের বাড়ি কত আর আপন করব, নিজেরও তো একটা চাই। তো যাই হোক, তোমাদের ভালোবাসা আশীর্বাদ যদি থাকে অবশ্যই করতে পারবো। সঞ্জয় এলো মনে হচ্ছে, চলো আমি এবার আমার কাজে লেগে যাই। দেখো ঘরের অনেকটা পজিশান ঠিক করেছি। এখানে ডাইনিং টেবিলটা সেট করা হলো, এখানেই ডাইনিং টেবিল রাখতে হবে, কারণ ডাইনিং টেবিল রাখার আর কোনো জায়গা নেই, এখানেই রাখতে হবে। তবে আমাদের এখন দুটো চেয়ার এসেছে, আরও দুটো চেয়ার ওই বাড়িতে রয়ে গেছে। আর এখানে ফ্রিজ সেট করে দিয়েছি, সব জায়গা করলাম, কত সরিয়ে সরিয়ে গোটা ঘর ময় ছড়িয়ে ছিটিয়ে জিনিস ছিল তো, সব জায়গা করলাম, আস্তে আস্তে গুছোবো। এই যে ফ্রিজটা অনও করে দিয়েছি। আর ঠাকুর মোটামুটি রাখলাম, কিন্তু সবটা করতে পারলাম না, কারণ এই পেপারগুলো আমার আর নেই, তো পেপার কিনে আনতে হবে কালকে, স্নান টান করে ভালো করে আবার করব। আজকে একটু ধূপধুনো দেওয়ার জন্য মোটামুটি রাখলাম, মহাদেবকেও রেখে দিয়েছি ওইখানে, সব আছে, ভালো করে আবার সাজাবো। তবে এই নিচের তাকে সব ঠাকুর হবে না, একটু ওপর নিচ করেই রাখতে হবে। বাকি অনেক বাসন কোসন আছে সেগুলোও রাখতে হবে। যে যে কটা তাক লাগে আমার ঠাকুরের জন্য আগে নেব, তারপরে অন্য কোনো জিনিস রাখা হবে। তো এই হচ্ছে ঘরের ব্যাপার। চলো ফ্যান লাইট একটা কিনতে হবে, খুবই কম পাওয়ার। এখানে ঘড়িটাও লাগিয়ে দেওয়া হয়েছে, 2:30 বাজছে। তো এই হচ্ছে ব্যাপার। আমার একটা বালিশ গায়েব, আমার বালিশ খুঁজে পাচ্ছি না। ছেলের বালিশ আর সঞ্জয়ের বালিশ রয়েছে, পাশ বালিশ রয়েছে, কিন্তু আমার মাথার বালিশ খুঁজে পাচ্ছি না। আর ছেলে তো মাথার বালিশের যে ওয়ারটা, ওটা কোথায় গেল কে জানে, দেখতে পাচ্ছি না। বারান্দার জিনিসপত্র সরাতে হবে, নাহলে তো গাড়ি ঢুকাতে পারবে না, দুটো গাড়ি ঢুকাতে হবে তো, এই জিনিসগুলোও সরিয়ে নিতে হবে। আমরা চলো এখন আগে খাওয়া দাওয়া করবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, 2:30 বাজছে, এত কাজকর্ম, সকাল থেকে তো সেরকম খাইনি। আজকে হোটেল থেকে আনা হয়েছে খাবার, টিফিন কেরিয়ারে আছে, এখানে মনে হয় ভাত আছে। চলো খুলে তারপর দেখাচ্ছি কি কি দিয়েছে। সঞ্জয় এখানে গ্যাস লাগাচ্ছে, কারণ চা করতে হবে তো, তাই গ্যাসটা আগে সেট করে নিচ্ছে। আর আমরা দেখো ভাত বেড়ে নিয়েছি, হেভি আলো আসছে, কিন্তু আমাদের দুটো চেয়ার, এটাই হয়ে গেছে সমস্যা। বাবান ফোন পেয়ে গেছে হাতে, ব্যাস দারুণ খাবার দিয়েছে, দারুণ। দেখো প্রথমে দিয়েছে আলু ভাতে লেবু অল্প করে দিয়েছি, ওটা সঞ্জয়ের, এটা ছেলে, আর এটা আমার। আর এই একটা কিসের একটা সবজি রয়েছে, মনে হচ্ছে একটু শাক শাক কিছু একটা আছে। আচ্ছা এটা ডাল, আর এই হচ্ছে আলু পোস্ত। ব্যাস, এর থেকে আর কি চাই, আর তো কিচ্ছু চাই না, হেভি খাবার। সিলিন্ডারে বসে খাবে। দুটো চেয়ার, এতগুলো চেয়ার আর একটা চেয়ারও আনা হয়নি, অন্য কোনো চেয়ারও যদি আনা হতো তাহলেও হয়ে যেত।
বন্ধ করা যাবে না, বন্ধ করতে পারা যাবে না।
কি দশা দেখছো, ঘর শিফট করলে কি অবস্থা হয়। তাও যদি সর্বস্ব নিয়ে আসা হয় তো ঠিক আছে, কিছু রাখলাম কিছু আনলাম, এই করলে এমনিই হয়। ইস, লেবুটার কোনো রসই বেরোচ্ছে না, চিপলে রসই বেরোচ্ছে না।
একটা কাম গেস্ট হাউসে খেতে বসছি মনে হচ্ছে।
তবে একটা বেশ সুন্দর একটা মিষ্টি গন্ধ লেবু দিয়ে বেরোচ্ছে।
ভালো বাস।
হ্যাঁ, ওই আমাদের সেন্টার টেবিল, ওই সেন্টার টেবিলের মধ্যে বসে পড়েছে। তো চলো আমাদের নতুন বাড়িতে ফার্স্ট লাঞ্চ করছি আজকে।
যে প্রত্যেকদিন কোথায় থাকে যেখানেই যায়।
আজকে হচ্ছে কত তারিখ?
24 তারিখ।
আজকে হচ্ছে 24শে এপ্রিল। আমরা বাড়ি শিফট করলাম আর প্রথম লাঞ্চ করছি।
রেকর্ড হইলো একটা।
রেকর্ড রইল। এগুলোই তো স্মৃতি, এই ভিডিও করার, এই জন্যই ভিডিও করা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। ডাল দেবো আলু ভাতে দিয়ে।
হালকা না দেখো চিটে আছে তো।
হ্যাঁ, খুব সুন্দর। এটা কিসের ডাল করেছে দেখি, খুবই পাতলা কিন্তু তাহলেও
বাবা রে,
ডালের
তুমি যা করছো, হাত ডুবিয়ে হাত ধুয়ে
মুখটা বন্ধ কর।
হাঁটা, এখন হাঁটা খুঁজতে হবে, দাঁড়া, এখন আর এমনিই হবে, আগে পেটটাকে ভরা, আর নাহলে বসে থাক, কখন আমি সব গুছোবো।
তো দিয়ে হাতে ডুবিয়ে দিচ্ছ
ওটা ঘাঁটতে হবে না, শুধু জলটা বেরোবে তোর পাতে। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। আমাদের বাড়ি শিফট করে করে আমাদের অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছে। আর ওর হচ্ছে মানে সব কিছুই হচ্ছে আমার একদম মানে গুছোনো চাই। বাড়ি আজকে শিফট করলাম, আজকেই সব একদম জাদুর মতন জিনিসপত্র সব গুছিয়ে যাবে, সব হাতের কাছে চলে আসবে, এইরকম ব্যাপার আর কি। সেটা তো আর হয় না। Good evening. এখন 7:45 মতন বাজছে, আর আমার ঘরের অবস্থা খুব একটা পরিবর্তন হয়নি, একই আছে। কারণ আমার মেন হচ্ছে আলমারিটা তো নেই না, তাই আলমারির জিনিসপত্র আমি কিচ্ছু এখন তুলতে পারবো না। বাকি এক্সট্রা যেসব জিনিসপত্রগুলো আছে সেগুলো সঞ্জয় আস্তে আস্তে এই যে উপরে যে বাঙ্কটা আছে ওখানে তুলবে। এখন ছেলেকে একটু দুধ গরম করে দিলাম, তো ফ্যানটা চালিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। আর কোনো ঘরে তো ফ্যান লাগানো হয়নি এখনও পর্যন্ত, খুব অসুবিধা, একটি ঘরে মাত্র ফ্যান। আর এই ঘরে
করেছে।
শোকেসটা এইখানে ছিল, তো ছেলের একদম পছন্দ হচ্ছিল না যে দরজা দিয়ে ঢুকেই শোকেস। তো আমিও দেখলাম যে যখন পড়তে আসবে তো টিউবটা এই দিকে লাগাবে, তো এইখানে টিউব লাগানোর জন্য শোকেসের এই যে মাথাটা, শোকেসের যে মাথাটা, এটা গার্ড হয়ে যাবে, ছায়া পড়বে। তো আমি আর ছেলে মিলে শোকেসটাকে এই দিকে করে দিলাম। তো দেখো এখন এইরকম লাগছে। এখন তো বেশ সব ফাঁকা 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 ফাঁকা, খুব ভালো লাগছে। লাকি বাম্বোটা ওইখানে রেখেছি, ভাবলাম যে যদি সঞ্জয় আর কিছু আগাছা না ওখানে চাপায় তাহলে ওটা পরিষ্কার থাকবে, জানি না।
এবারে এই তাকগুলো সঞ্জয় কি করবে জানি না, এই ঘরে আমার কোনো অধিকার নেই, এই ঘরে সব হচ্ছে সঞ্জয় আর ছেলে, এই দুজনের অধিকার। তো ওরা যা করার করবে, আমি কিচ্ছু করবো না।
এটাকে তুলে ফেলতে হবে আগে ক্যালেন্ডারটাকে।
কোনটা? হ্যাঁ, 2024-এর ক্যালেন্ডার পুরনো ওদের ঝুলছে, সেটা ফেলে দেবো।
অন্যের ক্যালেন্ডার দিয়ে, অন্যের ক্যালেন্ডার দিয়ে গেছে।
আমাদের নতুন ক্যালেন্ডারগুলো লাগাবো, আমরা ওই বাড়িতে তো নতুন ক্যালেন্ডার লাগাইনি। তো এই অবস্থা এখনও। মানে সব থেকে মেন হচ্ছে ডিভানটা সেট করা হয়নি, ওইটাই একটা। ডিভান সেট হলে অনেক জিনিস ডিভানের ভিতর ঢুকে যাবে, বাংকারে উঠে যাবে, ঘর তখন পরিষ্কার হয়ে যাবে। এই তো। আর এইখানটা পরিষ্কার করে নিয়েছি, এইখানটা যথেষ্ট পরিষ্কার করে নিয়েছি। আরও বাকি এই বস্তাটাও বাসন আছে, রান্নাঘরের বাসন আছে, এটাও এখন আমি গুছাবো। একদিকে গুছাচ্ছি, একদিকে ছেলেকে দুধ দিলাম। আর এই বাল্বগুলো সমস্ত চেঞ্জ করবো। এগুলো হচ্ছে সিএফএল নয়, সেই আগেকার দিনের বাল্ব, প্রচুর বিল উঠবে। তো ভাত বসালাম আর আলু সেদ্ধ, আর ওবেলার ওই পোস্ত আর ডাল রেখে দিয়েছি, ফ্রিজে আছে, বার করবো, গরম করে নেবো। অল্প একটু আছে, যদি বেশি করে থাকতো তাহলে তার আলু সেদ্ধ দিতেই হতো না, তো একটু লঙ্কা পুড়িয়ে আলু ভাতে মাখবো, ব্যাস হয়ে যাবে। ঘরের কালারটা কি সুন্দর লাগছে, এতটা নীলও নয় কিন্তু খুব সুন্দর লাগছে ক্যামেরাতে। আর দেখো রান্নাঘরের তাকটা এই যে এইভাবে আপাতত রেখেছি। এই যে উপরটা অনেকগুলো তাক পেয়েছি, এইখানে আমার সমস্ত মশলাপাতিগুলো রেখেছি, আর মানে যেগুলো রেগুলার আর কি ইউজ করব সেই সব মশলাপাতিগুলো এখানে রেখেছি, যেগুলো সবসময় ইউজ করি না সেগুলো সব এখানে রেখেছি। আর এখানে একটু বাসন গোছাবো, কতটা হয় দেখি। আর এখানেও তো আছে, এখানেও কিছু তুলে দিতে পারবো, যেগুলো সব সময় লাগে না তুলে দিতে পারবো। এক্সট্রা বাসন কোসন, এক্সট্রা বাসন কোসন ওপরে, তবে প্লাস্টিকে মুড়িয়ে মুড়িয়ে তুলতে হবে, নাহলে তেলচিটা হয়ে যাবে, নোংরা হবে। তো চলো, এই তো হচ্ছে আমার নতুন বাড়িতে নতুন ব্লগ। তোমাদের কেমন লাগলো আমার এই নতুন বাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতেই পাচ্ছ কত হয়রানি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের মতন টাটা। এখানে গামছা রাখার জায়গা আছে, এখানে গামছাগুলো রাখবো।